মাত্র 37 বছর বয়সী একজন আফ্রিকার নেতা, যিনি আজ আমেরিকা, ফ্রান্স সহ গোটা পশ্চিমা বিশ্বের ঘুম কেড়ে নিয়েছেন। বিগত 3 বছরে তাকে 19 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে। তার অপরাধ কি? তিনি নিজের দেশের 18% মানুষকে চরম দারিদ্র্য থেকে বের করে এনেছেন। তিনি 48 মিলিয়ন ডলারের আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ পরিশোধ করেছেন। আর রাষ্ট্রপতি হয়েও দেশের বাজেট বাঁচাতে এক টাকাও রাষ্ট্রপতির বেতন নেন না। এই মানুষটাই হলেন burkina ফাসোর বিপ্লবী নেতা captain ibrahim traore। কেন পশ্চিমা শক্তিগুলো তাকে সরাতে চায়, আর কিভাবে তিনি গোটা আফ্রিকার তরুণদের কাছে হয়ে উঠেছেন একটি রোল মডেল? এই ভিডিওতে আমরা জানব সেই বিস্ফোরক ইতিহাস। চলুন শুরু করা যাক। পশ্চিম আফ্রিকার এই ছোট্ট দেশটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম সোনা উৎপাদনকারী দেশ। এছাড়াও এখানে রয়েছে ইউরেনিয়াম, তামা এবং লিথিয়ামের বিশাল ভাণ্ডার। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এত প্রাকৃতিক সম্পদ থাকলেও দেশের প্রায় 50% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। কেন? কারণ 1919 সাল থেকে burkina faso ছিল ফ্রান্সের উপনিবেশ। স্বাধীনতার পরেও ফ্রান্স এখানকার অর্থনীতি, রাজনীতি এবং প্রাকৃতিক সম্পদের উপর নিজেদের দখল ধরে রেখেছিল। নেতারা হয়ে উঠেছিল ফ্রান্সের পুতুল, আর জনগণ থেকে গিয়েছিল বঞ্চিত। এই শোষণের বিরুদ্ধে প্রথম শক্তভাবে দাঁড়িয়েছিলেন এক বীর নেতা, ক্যাপ্টেন থমাস সাঙ্কারা। তিনি এই দেশের নাম দেন burkina faso, যার অর্থ সৎ মানুষের দেশ। তিনি কৃষিক্ষেত্রে বিপ্লব আনেন, দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেন এবং প্রকাশ্যে ফ্রান্সের শোষণের বিরুদ্ধে কথা বলেন। এর ফলাফল কি হয়? 1987 সালে ফ্রান্সের মদতেই তাকে হত্যা করা হয়। এরপর প্রায় 27 বছর ধরে দেশ আবারও চলে যায় ফ্রান্সের অনুগত নেতাদের হাতে। কিন্তু 2022 সালের 30শে সেপ্টেম্বর ইতিহাস বদলে যায়। মাত্র 34 বছর বয়সে ক্ষমতায় আসেন captain ibrahim traore। তিনি ঘোষণা করেন, আমি আর ফ্রান্সের পুতুল নই, আমি জনগণের নেতা। ট্রাওরে প্রথম আঘাত নিরাপত্তা। ট্রাওরে যখন ক্ষমতায় আসেন, দেশের প্রায় 40% এলাকা জঙ্গিদের দখলে ছিল। তার প্রথম লক্ষ্য ছিল দেশের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি শক্তিশালী করেন স্বেচ্ছাসেবক বাহিনী VDP, Volunteers for the Defence of the Homeland. তিনি আধুনিক অস্ত্র কেনেন এবং তুরস্ক থেকে আনেন বায়রাক্তার TB2 drone. তিনি রাশিয়ার সাথে সামরিক সম্পর্ক শক্তিশালী করেন। ফলাফল, জঙ্গিদের দখল করা অঞ্চল এক একে আবার সরকারের হাতে আসতে শুরু করে।
ত্রাওরের দ্বিতীয় এবং সবচেয়ে বড় আঘাত ফ্রান্সের বিরুদ্ধে সিদ্ধান্ত। তিনি burkina faso থেকে ফরাসি সেনাবাহিনীকে বহিষ্কার করেন, কারণ এই সেনারা নিরাপত্তার নামে আসলে দেশের সোনা খনি এবং রাজনীতিকে নিয়ন্ত্রণ করছিল। 2023 সালের জানুয়ারিতে ত্রাওরে সোজাসুজি ঘোষণা করেন, এক মাসের মধ্যে ফরাসি সেনাদের দেশ ছাড়তে হবে। জনগণের চাপ ও সরকারের সিদ্ধান্তে ফ্রান্স বাধ্য হয় তাদের সেনা সরিয়ে নিতে। এটাই মূল কারণ পশ্চিমা শক্তির চোখে আজ ত্রাওরে একজন বিপজ্জনক নেতা, একজন রাষ্ট্রপতি যিনি রাষ্ট্রের টাকায় বিলাস করেন না। ত্রাওরে দেশের রাষ্ট্রপতি হয়েও রাষ্ট্রপতির বিশাল বেতন নিতে অস্বীকার করেন। তিনি শুধু একজন সাধারণ ক্যাপ্টেন হিসেবে নিজের বেতন নেন, কারণ তার মতে দেশ গরিব হলে নেতা ধনী হতে পারে না। কৃষি এবং অর্থনীতিতে বিপ্লব। burkina ফাসোর প্রায় 90% মানুষ কৃষিজীবী। ত্রাওরে দেন তাদের জন্য কৃষি ঋণ, আধুনিক ট্র্যাক্টর, নতুন প্রযুক্তি, সার এবং বীজে সরকারি সহায়তা। অন্যদিকে দেশের সোনা খনিগুলো ছিল বিদেশি কোম্পানির দখলে। তিনি যা করেন, অবৈধ খনি বন্ধ করেন, সোনা খনিতে সরকারের শেয়ার 12% থেকে বাড়িয়ে 25% করেন, কিছু বড় খনি জাতীয়করণ করেন, দেশের প্রথম গোল্ড রিফাইনারি স্থাপন করেন। এর ফলে প্রথমবারের মতো সোনার আসল লাভ দেশের মানুষের কাছে যেতে শুরু করে। সবচেয়ে বড় শত্রু CFA Franc. এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। burkina faso সহ 14টি আফ্রিকান দেশ এখনও ব্যবহার করে CFA Franc নামের মুদ্রা। এই মুদ্রা নিয়ন্ত্রণ করে ফ্রান্স এবং নিয়ম হল এই দেশগুলোকে তাদের বৈদেশিক রিজার্ভের 50% ফ্রান্সের ব্যাংকে জমা রাখতে হবে। ত্রাওরে একে সরাসরি বলেছেন আফ্রিকার আধুনিক দাসত্ব। তিনি আফ্রিকান দেশগুলোকে আহ্বান করেছেন একত্রিত হয়ে নিজস্ব নতুন মুদ্রা চালু করার জন্য। আজ ibrahim traore গোটা আফ্রিকার তরুণ প্রজন্মের কাছে হয়ে উঠেছেন সাহসের প্রতীক, স্বাধীনতার প্রতীক, নতুন আফ্রিকার স্বপ্ন। তিনি হাঁটছেন থমাস সাঙ্কারার পথেই। কিন্তু প্রশ্ন হল, পশ্চিমা শক্তিগুলো কি তাকেও সাঙ্কারার মতো থামাতে পারবে? আপনার কি মনে হয়, ibrahim traore কি সত্যি তার দেশকে সম্পূর্ণ মুক্ত করতে পারবেন? কমেন্টে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।